আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মুরালির রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। মুরালিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে দুর্দান্ত মজা। আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কি এইটাকে বলেন আমি জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে মুরালি বলে। প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মুরালির জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিছি, ময়দা কিন্তু আটা না, হাফ কাপেরও বেশি ময়দা নিছি আরেক বাটি। এখানে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিতেছি, মুরালির টেস্টটা ভালো লাগে আমার কাছে। আর একটু পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিছি আমি, আর কালো জিরা দিয়ে দিতেছি। এখানে আমি দিয়া 3 চামচের মতন খাবার তেল অ্যাড করতেছি। দিয়ে সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে একটু সময় লাগিয়ে হাত দিয়ে মিশিয়ে নিতেছি আমি। এভাবে একটু সময় লাগিয়ে মিশিয়ে দেখেন মুট করে দেখিয়ে দিতেছি, মুটের ভিতরে কিন্তু আটটা গেছে, তো বুঝতে হবে আমার সব উপকরণ মিশে গেছে একসাথে। তো এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কীভাবে ডোটারে তৈরি করে নিতেছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে আমি ডোটা তৈরি করে নিতেছি, সফট একটা ডো তৈরি করে নেব আমি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে শেয়ার দিয়ে দেবেন। এভাবে ডোটা তৈরি করে হাত দিয়ে ভালো করে মতে নিচ্ছি, নিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন ডোটা হতো সফট হয়েছে। এখন একটা রুটি বেলে নিব আমি লম্বা করিয়া মুরালির জন্য। রুটিটাকে এভাবে বেলে নিতেছি আমি। রুটিটা দেখিয়ে দেব কতটুক পাতলা বা গাঢ়া রাখবেন মুরালির জন্য। এই যে দেখিয়ে দিতেছি আপনাদেরকে, অতটুক রেখে দেবেন। আর দুইটা সাইড কেটে এখন আমি একটা মুরালি শেপ দিয়ে দিতেছি, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা এইভাবে দিতে পারেন, আর একটু বড় করেও দিতে পারেন। আমি আমার মতন করে দিয়ে দিতেছি, আপনারা চাইলে আর একটু বড় করেও নিতে পারবেন। তো আমি আমার মতন করে মুরালির যতটুক সাইজ দেওয়ার আমি ততটুক দিয়ে দিতেছি। এখন কড়াইটা গরম হইরা নিছি, তেল গরম হইরা নিছি কড়াইতে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখিয়া এখন আমি বাচ্চা নিব। দুইবারে নাড়াচাড়া করে দিতেছি, এফিট ওফিট হইয়া যাইব, আর নাইলে এক ফিট হইব আর এক ফিট হইতো না, এর লিগে নাড়াচাড়া করে দিতেছি। দিয়ে এখন তেলে ফেলে বালা করে বাচ্চা নিমু মুরালিটাইন। আর মুরালিটাইন কিন্তু মচমচো করে বেজে নিতে হবে। আর মুরালির কালারটা চলে আসলে আমি মুরালিটা নামিয়ে নেব। ধীরে ধীরে দেখেন মুরালি কালারটা চেঞ্জ হয়ে যাইতেছে। প্লিজ এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে এত দূর এগিয়ে গেছে, আরও এগিয়ে যেতে চাই, তো আপনারা সাপোর্ট করবেন। আর প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। এই দে মুরালি কালার চলে আসছে ধীরে ধীরে, আর একটু কালার চলে আসলে একটা ব্রাউন কালার চলে আসবে, তখন আমি মুরালিটাই নামিয়ে নেব।
আমি এভাবে লাড়াচাড়া করে দিতেছি, নাইলে এক পিঠ পুড়ে যাবে, আরেক পিঠ হবে না। এভাবে নাড়াচাড়া করে দেবেন। এই যে আমার কালার চলে আসছে, এখন আমি মুরালিটা নামিয়ে নিতেছি। আর এখন আমি একটা কড়াই বসাইয়া চিনি দিয়ে দিছি, হাফ বাটির চেয়েও একটু বেশি দিয়া, যে বাটি দিয়ে চিনি দিছি এই বাটি দিয়া অল্প পরিমাণ, এই বাটিরই একটু পরিমাণ পানি দিয়ে দিতেছি, হাফ বাটি পরিমাণ পানি দিয়ে দিছি, সরি, হাফ বাটি পরিমাণ পানি দিয়ে দিছি। এখানে দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। আমি কিন্তু চিনির পরিমাণটা কম দিছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আমি চিনির পরিমাণটা কম দিছি, এখানে মিষ্টির পরিমাণটা মুরালির মধ্যে কম রাখবো, তাই আমি চিনির পরিমাণটা কম দিছি। এভাবে একটা গাঢ়া তারে শিরা তৈরি করে নেবেন। আমি কিন্তু একটা শিরার মধ্যে কালারটা দিমু, একটু কালার আসবে সময় আমি দিয়ে দিমু আমার মুরালিগুলাই। তো আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে শিরাটা তৈরি করবেন। শিরা কিন্তু তার যে সময় তার তার ভাব সৃষ্টি হবে তখন কিন্তু শিরার মধ্যে মুরালিটা দিয়ে দেবেন। মুরালিটার কিন্তু শিরাটা ঘন হয়ে আসছে। আমি হাত দিয়ে চেক করে দেখবেন, হাতে আটালু ভাব চলে আসলে কিন্তু এই মুরালিটা দিয়ে দেবেন। আর চুলার আঁচটা কিন্তু মুরালিটা দেওয়ার সময় কিন্তু একবারে লোতে রাখবেন, রাইখা কিন্তু মুরালিটা ভেজে নেবেন এভাবে। মুরালিটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও মজা। এই যে আমি মুরালিটা এখন দিয়ে দিতেছি, দিয়া অনবরত নাড়াচাড়া করে নেব, না হলে নিচে ধরে যাবে। এভাবে নাড়াচাড়া করে নেবেন। চিনির শিরাটা শুকিয়ে আসলে মুরালির গায়ে চিনিটা লেগে যাবে। এভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়াচাড়া করে নেবেন। আমার কাছে মুরালিটা খুব বেশি ভালো লাগে, আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে চিনিটা মুরালির গায়ে লেগে যাইতাছে। মুরালিটার কিন্তু একটা খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আমি কিন্তু চিনিটা একটু গাঢ়া হইরা নিছি, একটু কালার ধরাইয়া নিছি, যাতে মুরালিতে একটু কালার চলে আসে আর দেখতে খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে মুরালিটা। মেলা আমি এখানে খুবই মুচমুচে মুরালি তৈরি করে নিছি, একবারে পারফেক্ট মুরালি হইছে, একবারে বাজারের মতো কিনতে যে পাওয়া যায় এই রকম তৈরি করে নিছি বাড়িতে মুরালি। এভাবে আমার রেসিপিটা ফলো করলে এভাবে মুরালি তৈরি করে নিতে পারবেন। দেখেন কত সুস্বাদু মজাদার মুরালি তৈরি করে নিলাম। নেক্সট টাইমে আরও কতগুলা মুরালি আমি তৈরি করে নেব। এইটা মাসখানেক সংরক্ষণ কইরা বয়ামের ভিতরে ভইরা আপনারা এটা খেতে পারবেন। আর আমার কাছে খুবই ভালো লাগে, আর প্লিজ সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।